Hello guys, Pranto Roy gaming D L S YouTube চ্যানেলে স্বাগতম। ভিডিওটা আজকে আসলে বেশি বড় করবো না, শরীরটা আসলে গাইস খুবই খারাপ, হঠাৎ করে জ্বর আসছে, যার কারণে আসলে কথা হয়তো ঠিকমতো বোঝা নাও যেতে পারে, কিছু মনে করবেন না।
Whipped in with pace. He's headed the ball forward. Paqueta. Out of the danger zone there.
আজকে গতকাল রাত্রে আসলে পর্তুগাল যেটা দেখালো সেটা আসলে আমি যে কিভাবে আসলে কথা বলবো সেটা আসলে ভাবতে পারছি না, কারণ পর্তুগাল তেমন আসলে ভালো খেলতে পারেনি।
He has a crack from distance. Romero, what a save.
তারপর Ronaldo হতাশ করেছে, একটা পেনাল্টি মিস খেয়েছে।
Here's Marino.
একটা পেনাল্টি মিস করলে হয়তো বা আসলে এক্সট্রা আপনার গাইস ঠিক মতো কথা বলতে পারছি না, যাই হোক হয়তো ওই পেনাল্টিটা আসলে করতে পারলে ঠিক মতো বা ওই পেনাল্টি থেকে গোলটা দিতে পারলে হয়তো বা আজকে অন্য কিছু, মানে পেনাল্টিতে আসলে পেনাল্টি শুট আউটে যাওয়া লাগতো না হয়তো, কিন্তু আসলে যাই হোক Penalty শুটে যা লেগেছে, কিন্তু আসলে কিছু করার নেই এখানে।
He loves to run with the ball. The passing has been so accurate. Paqueta. Poor attempt to win the ball. Mendes tackles. He clears the ball to safety. That's good link-up play. Martinelli with a shot.
এবং আপনার হলো Penal, ঠিক মতো কথা বলতে পারছি না গাইস, এটা আসলে একটা অস্বস্তিকর, তারপরে ভিডিওটা বানাচ্ছি যে যাওয়ার জন্য।
Oh, look at their celebrations. What a goal.
এবং দিয়াগো কোস্তা যে ও গোলকিপার পর্তুগালের, তিনি আসলে ম্যাচটা করে তিনটা পেনাল্টি সেভ করে এবং শেষ পর্যন্ত কলাম পর্তুগাল কোয়ার্টার ফাইনালে চলে গেলেন।
Here's Traore.
এবং রাতে ফ্রান্স এবং বেলজিয়ামের যে ম্যাচটি, সেখানে কলাম আসলে বেলজিয়ামকে ফ্রান্স এক শূন্য গোলে হারিয়ে দিয়েছে।
Striker's ball.
এবং আরেকটা নিউজ দিই, কালকে ভোর সাতটার দিকে ব্রাজিল এবং কলম্বিয়ার গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার জন্য দুটো দলই লড়বে।
Oh, so close. Danilo.
কলম্বিয়ার ইতিমধ্যে আসলে নিশ্চিত হয়ে গেছে যে তারা কোয়ার্টার ফাইনাল খেলছে, ব্রাজিলও নিশ্চিত, তবে অনেক সমীকরণের মাধ্যমে ব্রাজিলকে যাইতে হবে, যার কারণে ব্রাজিল গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার জন্য কলম্বিয়ার মুখোমুখি হবে সকাল সাতটায় আগামীকাল।
Well cut out. And he's won it back for his team.
ভিডিওটা আজকে পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে like comment করবেন এবং চ্যানেলটি subscribe করে চ্যানেলটির পাশে থাকবেন।
It's one nil at half-time, and the end result is far from certain. What will happen in the